আদরে ঘট ঘট লবণে তিতা, তোমারে কে কইছে এত লবণ দিতা?
মানে কি?
এটার মানে কি? এটার মানে কি? ও, সনো স্কুল থেকে আইয়নের সময় কি লইয়া আইছে দেখবা। এই দেখো, সনো কি লইয়া আইছে, গলার মধ্যে দুইটা মেডেল আর হাতে দুইটা সার্টিফিকেট। মনের সুখে জলে ভাসে। দেখছো কত সুন্দর ফুলটা, দারুণ। হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ব্লগে তোমরারে অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে দেখো সকাল সকাল আমরা বাড়িতে রাজপথ বানানোর কাজ চলতেছে। তো রাজপথটা হইছে মানে আমরা বাড়ির মধ্যে ঢুকনের যে রাস্তাটা আর কি। তো এটার মধ্যে বৃষ্টি হইলে প্রচুর ফ্যাক হয়, আর এদিক দিয়ে বাইকও চলে প্রচুর। বন্ধন অফিসে সবার বাইক এদিক দিয়েই চালায়, এই কারণে রাস্তাটাতে আরও বেশি ফ্যাক হয়। তো ফ্যাক যাতে না হয় এটার ব্যবস্থা করতেছে। তো কতটি পাথর আনছে কোনান থেকে জানি, তো পাথরটি দিয়ে সাইডে দিয়ে বান্ধিছে যাতে মাটিটি সরিয়া না যায়। তার উপর দিয়ে মাটি দিতেছে, তার উপর দিয়ে আবার পাথর দিব, বালু দিব, মানে এরকম করে রাস্তাটার একটু ঠিক করানোর চেষ্টা করতেছে। তো তোমরারে দেখামু সম্পূর্ণটা কোন সময় কি করতেছে। তো এদিকে সনর বাবাও কিন্তু প্রচুর কাজ করতেছে, লাল হইয়া গেছে। আর এদিকে ট্যাটু বানাইছে হাতে, দেখো কয়দিন আগে। ট্যাটুটা কেমন হয়েছে কমেন্টে জানাইও। এদিকে সনর বাবা কিন্তু প্রচুর পরিশ্রম করতেছে তারার সঙ্গে, একদম রোদে লাল হইয়া গেছে। আজকে রোদও উঠছে প্রচণ্ড কড়া, এই কারণে আমি এদিকে মশলাপাতিও কিছু ধুইয়া দিছি। এটা আনছে যে এক সপ্তাহ হয়েছে বৃষ্টির লেগে ধুতে পারি না, তো আজকে ফাইনালি ধুলাম। তো আজকে যে রোদ উঠছে আশা করি একদম শুকাইয়া করকরিকা হইয়া যাইব। তো চলো, সনও কিন্তু স্কুলে গেছে গা, স্কুলে যাওয়ানোর সময় আর ভিডিও করা হয়েছিল না। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমরার ভালো লাগবো। অখন বলে আমি সনরে বলে আদর করতাম। তো আমি আমার একটা শ্লোক মনে হয়েছে ছোটবেলার, যেটা আমার মা কইতো, অখন এটা আমি সনরে কমু। আদরে ঘট ঘট লবণে তিতা, তোমারে কে কইছে এত লবণ দিতা? তোমরা শুনছো নি কোনোদিন এরম শ্লোকটা? শুনছো নি? সনরে কুলে লই দেখি। আরে বাবা রে, সনো বড় হয়ে গেছে, এখন আর কোলে উঠানো যায় না। এইভাবে আদর করি, সনো আমার থেকে বড়, সনো খাটের উপরে দাঁড়াইছে। আদরে কত কত লবণে তিতা, তোমারে কে কইছে এত লবণ দিতা?
মানে কি?
এটার মানে কি? এটার মানে কি? মানে কি এটার? হ্যাঁ, এটার মানে কি? এটার মানে তুই বুঝবি না।
এটা একটা শ্লোক আর কি। আচ্ছা আচ্ছা, পরে মানে বুঝাবো, এখন তুই স্কুল থেকে কি নিয়ে এসেছিস সেটা দেখা।
আচ্ছা।
আজকে শনিবার, সনো তাড়াতাড়ি স্কুলের থেকে আইয়া পড়ছে। তো আমি সকালের থেকে এরকম কিছু ব্লগ বানাইছি না, আমরা বাড়ির রাস্তাটা ঠিক করতে আছে এটা একটু দেখাইলাম, আর মশলাপাতি ধুইয়া রোদে দিছি এটি একটু দেখাইলাম, আর কিছু শেয়ার করছি না। তো ওখানের থেকে আমি চেহারা দেখাইয়া ব্লগটা শুরু করলাম, স্নান টান করছি, ওখানে পূজা দুমু। তো আজকে দেরি হয়ে গেছে, মাথার মধ্যে একটু হেনা করছিলাম, এর লাগে স্নান করতে দেরি হয়েছে। তো সনো স্কুল থেকে আইয়া পড়ছে, আজকে তো শনিবারের লেগে তাড়াতাড়ি আইছে 2টার সময়। তো সনো স্কুল থেকে আইয়নের সময় কি লইয়া আইছে দেখবা, এই দেখো সনো কি লইয়া আইছে, গলার মধ্যে দুইটা মেডেল আর হাতে দুইটা সার্টিফিকেট। তো এটি হইছে সনো ক্লাস 3-তে থাকতে যে অলিম্পিয়াড এক্সাম দিছিল, ওই এক্সামের মানে মেডেল আর কি। তিনটা এক্সাম দিছিল, তো তিনোটাতেই মেডেল পাইবো। আজকে দুইটা আনছে আর আরেকটা সোমবার দিন দিব। তো ওই যে কাছের থেকে দেখো, এই যে, এই যে সিলভার,
গোল্ডেন লাগছে, মানে ব্রোঞ্জ, এটা ব্রোঞ্জ।
এটা হচ্ছে দুইটাই তো ব্রোঞ্জ, ব্রোঞ্জের মেডেল এটি। আর এটা হচ্ছে ক্লাস টপারের, এই যে।
Class topper.
তো দুইটা মেডেল, দুইটা সার্টিফিকেট। আর এর আগের বছরের ক্লাস 2-তে তো আছেই তিনটা, তখনও তো তিনটাই ছিল।
হ্যাঁ, তিনটা।
হ্যাঁ, ওইটি ছিল আবার গোল্ডেন একটা, হ্যাঁ, না একটা সিলভার ছিল।
তিনটাই গোল্ডেন। না, তিনটাই গোল্ডেন।
তিনটাই গোল্ডেন ছিল। হ্যাঁ, তিনটাই গোল্ডেন আছিল। তো ক্লাস 3-তে একটু গাফিলতি করছিল পড়াশোনাতে, কারণ আমার ভাইয়ের বিয়ে টিয়ে আসিল। তো এই বছর মানে একটু কম পড়াশোনা হয়েছে, তো মেডেলও একটু নিচে নামিয়া গেছে, গোল্ডেনের থেকে ব্রোঞ্জে গেছে গা, একটা সিলভার আর দুইটা ব্রোঞ্জ। এদিকে কাজ চলতেছে এখনো, এটির উপরে আবার বালু।
ভালো বৃষ্টি হলে
ও, কত উঁচা হয়েছে রাস্তাটা।
নইলে তো ভালো লাগে না।
তো এবার উড়ানটা নিচে হয়ে গেছে না রাস্তাতে?
মাটি ইয়ে না শুধু না, এই জায়গা তো নিতে আর 10 টুপি মাটি দিলে হবে।
এই জায়গা
এই জায়গা তো লই ইয়ান ধরি
হুম। মারে দিলে হুমুতুন জলেন বাইরে জানা বুঝিনি বাবু।
না গেলে বাইরে দেন ইয়েন দেবো ধরি নিলে না দা ইয়ে
না জলে ওই জায়গা জলে
প্ল্যান চলতেছে, কোন দিক দিয়ে কি দিলে কেমনে।
কি হইব, প্লেন চলে। ওই ঠাকুরের কি রোদটা উঠছে দেখো। ঠাকুরের ঘরটার মুচ্ছা বাসন ধুইয়া এখন বাইরেছি সাজি লইয়া ফুল তুলতে। তো তোমরা যে পদ্ম ফুলটা একটু দেখাই। আমরা এই যে একটা পদ্ম ফুল ফুটছে, দুইটা ফুটছিল, একটা ভাঙ্গা পড়ে গেছে বৃষ্টিতে। আর একটা সুন্দর ফুল দেখামো, এটা ওই দিন আগরতলার থেকে আনছিলাম। এই দেখো, দেখছো কত সুন্দর ফুলটা, দারুণ। এই দেখো হলুদ আর লালে খুব সুন্দর ফুলটা। এটা একদিন আগরতলার থেকে আনছিলাম, ভিডিও দেখাইছিলাম তোমরা। দেখো আমরার হাঁসটি কি সুন্দর করে পুকুরে চড়তেছে। এই দেখো মনের সুখে জলে ভাসে। আয় আয় আয়, কি খোঁজে কি জানি জলের মধ্যে, কিতা খায় এত জলে। আমি আইছি পুকুর পাড়ে ফুল নিতাম। এই যে ফুল, বাড়ির ফুলটি সবাই মানুষে চুরি করে নেগা সকাল সকাল আমরা ঘুমাতে উঠবার আগে। তো আমি পুকুর পাড়াতে ফুল ডাউন লাগে। ওই দেখো কত দূরে দূরে কেমনে আনি কবর। আমার পূজা কমপ্লিট। হলুদ ফুলটা দিছি গণেশ ঠাকুরের। আজকে পূজার প্রসাদ কাঁঠাল, এই কাঁঠালটা কিনে আনছিল। এই যে প্রায় সন্ধ্যা হইতাছে, সনর প্রাইভেট মাস্টার আইছে, সনো পড়তেছে। আমরা একটু আগে খাইছি, সনর বাবা কাজে ব্যস্ত আছিল, তো খাইতে অনেকটা দেরি হয়েছে। 4:30টার সময় খাইছি, 5টার সময় সনর মাস্টার আইছে, তো সনো এর আগে খাই লাইছে, তো সনো পড়তেছে। আর আমি তোমরা এখন আমরা রাস্তাটার লাস্ট মানে কতদূর কাজ হয়েছে এটা তোমরা দেখাইতে আসি, চলো। এই দেখো প্রথমে তো নিচে মাটি দিছে, মাটির উপরে দিছে পাথর, পাথরের উপরে দিছে আবার বালু। তো এইরকম হয়েছে রাস্তাটা দেখতে। বালু আরও ধরনের আছে, মানে কালকেও হয়তো কাজ হইব। এই জায়গাটা বালু দিছে না এখনো, এটার মধ্যে বালু দিব। তো এই রাস্তাটার মধ্যে আর ফেক হইতো না আর কি, বৃষ্টি হইলেও। অতদিন তো ফেক হইয়া যাইতো বৃষ্টি হইলে। এই দেখো রাজপথ, আমরা এখান দিয়ে প্লেন চালামো, প্লেন রাজপথ বানাইছি। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হইব নেক্সট ভিডিওতে। আর এখন আমার কি কালো কালো লাগতেছে, একটু আগে ফিল্টার দিয়ে একটু পরিষ্কার হয়েছিলাম, এখন আবার কালো। দেখি সোনার বাবাটা কিরকম কালো দেখায় দেখি। ওই দেখো সোনার বাবা আমার তো কালো, এই দেখো আমরা সব কালটু কালটু, গরমে গরমে ঘামাই ঘামাই কালো কালো লাগতেছে। তো চলো আজকের লাগে টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।